কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কাঞ্চন ভাই, আপনি এই সাহস নিয়া জমিদারের গোমস্তাগিরি করেন?
ও তুমি?
যে ঘটনাটা সামান্য, কিন্তু মেয়েরা যদি চায় তাহলে এই ঘটনাটা অনেক বড় আকার ধারণ করতে পারে।
তার মানে কি, মানে মেয়েরা যদি কেস কারবারি করে তাহলে আমাদের ধরে নিয়ে যাবে, এই তো এরকম কিছু?
মামলার কথা বাদ দেন, মামলা হইলে তো ওই আদালত প্রাঙ্গণে গিয়ে হাজিরা দিতে দিতে আপনার জীবনটাই শেষ হয়ে যাবে।
তোফা শুনো, তুমি ভালো মতো একটু খোঁজ খবর নিয়ে দেখো তো, সে আবার নূপুর কিনা।
অনেক চেষ্টা করছি কিন্তু কোনো লাভ হয় নাই। তোমার খবর কও, গ্রামে সব ঠিক আছে?
আমার আর খবর, এক পাগলের পাল্লায় যে পড়ছি, কোনো কিছুই তো তারে বুঝাইতে পারি না আমি।
সাগর ভাই সে আবার কি করছে?
আর কইও না, বিকাল থেকে সে কি চাদর টাদর টাঙায় নিয়া বাড়ির সামনে বইছে, আমারে কইতেছে এখন থেকে নাকি আমাগর বাড়ির সামনেই থাকবো।
এটা আবার কেমন কথা?
আরে কইও না, আমি একা মেয়ে মানুষ, বাবাও বাড়িতে নাই, এই জন্য সে নাকি আমারে পাহারা দিব, তাই তাবু খাটাইছে।
তাহলে ঠিক আছে, তোমার নিয়ে এই ভয় তো আমারও আছে।
আরে দূর, কি কও না কও, আমি তোমাকে সবার চাইতে বেশি সাহসী।
আমিও তো আগে নিজেরে খুব সাহসী ভাবতাম, এখন না টের পাইতেছি আমরা ভাবি এক আর হয় আর এক। যাই হোক, তুমি সাবধানে থাইকো।
আচ্ছা শোনো, তুমি বেশি সাবধানে থেকো, আর কালকে যদি আমি তোমারে ফোন না দিই, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই আমারে ফোন দিবা, তোমার অবস্থা জানাইবা। হ্যাঁ, আর শোনো তোফা, তোমার আরেকটা কথা কই, ওই বোনটারে একটু দেখার চেষ্টা করবা, আমার কেন জানি মনে কইতেছে ওইটা আমাকে নূপুর। ঠিক আছে, ভালো থাইকো।
আপনি মানে তুমি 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 গান গান করছো না?
এখন কি আমার গান করার সময়? আপনি কি আমাকে মনে করায় দিতে আসছেন?
না মানে হয় কি, মানে আপনার আপনার মানে তোমার তোমাকে দেখলেই না গানের কথা মনে পড়ে, মানে তোমার গান এত ভাল লাগে, মানে সবসময় মনে হয় যে তোমাকে দেখলেই মনে হয় যে গান হচ্ছে, মানে আমার কানের মধ্যে বাজে, আমার শরীরের মধ্যে একটা রিদম আসে, মনে হয় যে তুমি সারাক্ষণ গান গাইবে, আমি তার সাথে তবলা বাজাবো, মানে এত সুরেলা তোমার কণ্ঠ। মানে তুমি এখন কি গান হবে?
খুব ভালো ইচ্ছা, কিন্তু এত রাতে একটা ছেলে মেয়েদের দরজায় আসছে, এইটা যদি টিনা আপু টের পায় আপনার মাথায় তবলা বাজাবে।
না মানে
আই কে রে?
এই শুনেন, আপনি না কি যেন বলতে আসছিলেন?
না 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 হ্যাঁ ওনা সালাম আলাইকুম।
আমারে দেখতে কি আপনার নানির মতো লাগে?
জি
সালাম দিচ্ছেন কেন?
না সরি,
কি বলবেন সেটা বলেন।
যে কি বলবো?
এক মিনিট, তুই যা তো আমার জন্য চা বানায় নিয়ে যা।
ঠিক আছে।
হ্যাঁ এখন বলেন,
হ্যাঁ অবশ্যই বলবো, মানে বলতেই হবে। কি বলবো?
যা বলতে আসছেন তা।
মানে আমি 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 বলতে আসছি, মানে যেটা বলতে আস মানে ওই ভালো,
আপনাদের নামে জিডি করেছি, এটা ভালো?
হ্যাঁ না মানে যে আচ্ছা আপনি জিডি কেন করছেন বলেন তো? মানে জিডিটা করার দরকারটা কি ছিল? মানে আমরা একটু আলোচনা করতাম, মানে ওই ব্যাপারটা নিয়ে একটু আলোচনার দরকার আছে, বুঝতে পারছেন?
জিডি তো করে ফেলছি, যা হওয়ার হয়ে গেছে, এখন এটা নিয়ে আলোচনা করে কি হবে? সময় মতো আমাদের মালামাল ফেরত না পেলে মামলা করব, পুলিশ আসবে, সবকটা চোরকে কোমরে দড়ি বেঁধে ধরে নিয়ে যাবে। আমাদের কাছে ফোন নাই তো, ফোনটা থাকলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতাম।
ওয়েট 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 ওয়েট, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? মানে আপনি কিন্তু ইনফরমেশনটা ভুল দিচ্ছেন। মানে সব কয়টা চোর মানে কি? এখানে সব কয়টা চোর পেলেন কোথায়? চোর তো একজন।
তাহলে কি বাকিরা চোরের সার্গেত?
না না, চোর চোরের সাগরেদ হতে যাবে কেন? আপনি কাদের কি বলতেছেন? এখানে যারা আছে প্রত্যেকটা ছেলের আপনি পারিবারিক অবস্থা সম্পর্কে আপনার ধারণা আছে? আমাদের কারো অবস্থা এমন নয় যে আমরা চুরি করে ফোন নিয়ে তারপর আমাদের চলতে হবে, কারো অর্থের কোনো অভাব নেই, বুঝতে পারছেন ব্যাপারটা?
শোনেন, সবসময় যে অভাবে স্বভাব নষ্ট হয় ঘটনা কিন্তু তা না, অনেক সময় স্বভাবেও অভাব দেখা দেয়, আর আপনাদের ক্ষেত্রে তাই ঘটেছে।
নো নেভার, এইভাবে আপনি কথাটা বলতে পারেন। এরকম যদি হতো তাহলে এতদিনে বহুবার চুরি হয়ে যেত, এটা তো হয়নি। হয়েছে ওই যে ছেলেটা, মানে মানে নাজমুল যে ছেলেটাকে আনছে, যে ফুল, এই ছেলেটা আসার পরে তো মানে পুরো ব্যাপারটা মানে উল্টোপাল্টা হয়ে গেল, আর মানে এখন আমরা ফেসে যাচ্ছি।
আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সেই চোর?
অবশ্যই সে যদি চুরি না করবে তাহলে ও এই আমাদের হোস্টেল মানে আমাদের ম্যাচ ছেড়ে কেন পালাবে? হুম, আপনি চিন্তা করে দেখেন। দেখেন এরা কিন্তু এমনই, এরা কি করে, এই চোরগুলো হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দুদিন চার দিন করে থাকবে, আবার সেখান থেকে চুরি করবে, আরেক জায়গায় যাবে, আবার চুরি করবে, ওখান থেকে আরেক জায়গায় যাবে। এটাই হচ্ছে তাদের প্রফেশন। কেন বুঝতে পারতেছেন না? মানে এটাই তারা চর্চা করে। আর আমরা হচ্ছে শিল্প সাহিত্যের মাধ্যম।
থামেন, এই চুরি সংস্কৃতি নিয়ে আমাকে আর জ্ঞান দিতে হবে না আপনার। আপনি কি বলতে আসছেন সেটা স্পষ্ট ভাষায় বলে তারপরে চলে যান।
খুব সিম্পল, একদম সিম্পল। মানে বলছিলাম যে এই যে পুলিশ মামলা টামলা মানে এসব দরকারটা কি, বরং আমরা একটু বসে বসে ব্যাপারটা সমাধান করার।
সমাধান একটাই, আমাদের ফোন আমাদের ফেরত দিতে হবে। জিডি হয়ে গেছে, নির্দিষ্ট সময় মতো মালামাল ফেরত না পেলে আমরা মামলা করব, তারপরে পুলিশ আসবে।
কালকে?
কি কালকে আমরা ফোন ফেরত পাবো?
না না, কালকে মা কালকের কথা বলছি যে পুলিশ, মানে পুলিশ কি কালকে আসবে কি না, মানে কালকে যদি পুলিশ আসে তাহলে মুশকিল হয়ে যাবে না? এত অল্প সময়ের মধ্যে আপনাদের ফোনটা কোত্থেকে কিভাবে আমরা খুঁজে দেব?
সেটা তো আমাদের দেখার বিষয় না। আপনারা স্ট্যালিন ভাইকে না জানিয়ে একটা চোরকে নিজেদের বাসায় ফ্ল্যাটে ভাড়া দিলেন, তারপর তাকে দিয়ে আমাদের সবার ফোন একবারে চুরি করালেন। এখন আমাদের এটাতে কিচ্ছু করার নাই, আপনাদের আমাদের ফোন ফেরত দিতে হবে, এটাই হচ্ছে কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বুঝছি, কিন্তু মানে আমরা সেটা অবশ্যই চেষ্টা করবো, কিন্তু কালকের মধ্যে কিভাবে বলেন?
ঠিক আছে, তাহলে আরো দুদিন সময় দিলাম। তিন দিনের মাথায় যদি আমাদের ফোন আমাদের হাতে না আসে তাহলে কিন্তু আমরা মামলা করতে বাধ্য হব, তারপর পুলিশ আসবে, বাকিটা আপনারা জানেন।
না মানে ঠিক আছে তিন দিন, আমি একটা রিকোয়েস্ট করছিলাম, মানে বলছিলাম যে একটু মিউচুয়ালি ব্যাপারটা বসে।
আলাপ শেষ, এরপরে যা কথা বলার তিন দিন পরে বলবেন, ঠিক আছে? এখন আসতে পারেন।
কতক্ষণ হয়ে গেল কাকন হয়ে গেছে, অ্যাক্সেস হয়ে গেল না?
তাও প্রায় বিশ মিনিট।
না, কাকন ধরে একলা যেতে দেওয়াটা ঠিক হয় নাই, আমার সাথে যাওয়া উচিত ছিল। আমি গিয়া দরকার হলে ঝগড়া করে মামলাটা মিটাই দিতাম। এই যে আইসে ফুল সাহেব। এই মেয়ে, আপনি কি মানুষ নাকি অন্য কিছু? হ্যাঁ, কাউরে কিছু না বলে আপনি গেছিলেন কই?
কাউরে কিছু না বলে গেলেন, এটা কেমন কথা?
আচ্ছা, জিনিসগুলো কি আপনার কাছে আছে না বিক্রি করে দিচ্ছেন?
কি জিনিস?
কি জিনিস না বুঝতে পারতেছেন না? কানের নিচে কইসা একটা থাপ্পড় দিলে ঠিকই মনে পড়বে। আরে দিবেন কি, মারেন না একটা দাঁত ফেলাই দেন।
ভাই একটু থামেন ভাই, ভাই আগে ওকে একটু বলতে দেই না।
আরে আপনি চুপ থাকেন তো মিয়া, আপনার আশকারা পায়ে মাথায় উঠছে। আজকে ওর হাড্ডি মাংস সব এক করে ফেলবো।
চুপ, একদম চুপ, কেউ একটা কথা বলবেন না। আপনারা কি পেয়েছেন? হ্যাঁ, আমি ঘরে ঢোকার সাথে সাথেই সবাই মিলে আমার উপর ঝাঁপিয়ে পড়লেন, আমাকে কি পাগল পেয়েছেন? এক একজন করে বলেন সমস্যাটা কি হয়েছে।
কাকন ভাই, কাকন ভাই, ফুল চলে আসছে, আর কোনো সমস্যা নেই।
কখন আসলে? আর কি জিনিসগুলো আনছে? সব কিছু আনছে?
ভাই, ফোনগুলো কোথায়? আপনার সাথে আছে?
কার ফোন? কিসের ফোন?
ওপরতলার মেয়েদের ফোনগুলো।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
কাকন ভাই, আমার মনে হয় যে আপনি এখন একটু উপরে যান, উপরে গিয়ে মেয়েগুলোরে বলেন যে ফুল সাহেব ফিরে আসছে, তারা যেন আইসা তাদের জিনিসগুলো বুঝে নিয়ে যায়।
আরে ভাই, আমি তো কথা বলে আসলাম, ভয়ঙ্কর অবস্থা। আমার মনে হয় না মেয়েরা কোনো কথা শুনবে। ঠিক আছে, অলরেডি তারা বলে দিছে থ্রি ডেজ, তিন দিন সময় দিছে, এর মধ্যে যদি তাদের ফোন তাদের কাছে ফেরত না দেওয়া হয় তারা রীতিমতো মামলা করবে, কোনো রকম সুযোগ নাই।
মামলা?
সেই মামলা টামলার মধ্যে কি যে একটা ঝামেলার মধ্যে পড়লাম।
এখন কি হবে?
কি হবে মোবাইল ছাড়া কি হবে আমরা জানি, এটা মোবাইল লাগবে।
তো মোবাইলটা আমি কোথা থেকে দেব? এই সবাই মিলে আমার উপর ঝাঁপিয়ে পড়লেন কেন আপনারা?
আরে ভাই আপনি একটু থামেন।
থামবো? তরবারি দিয়ে একদম খচ্চং করে দেব।
হ্যালো,
সালাম আলাইকুম রহিম সাহেব নাকি? আমি বিল্লাল কইতাছি।
জি জি বিলাল সাহেব বলেন।
হ্যাঁ, তো আপনার শরীর কেমন?
আমার শরীর ভালো ভালো, হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন আমার শরীর খারাপ ছিল?
আপনার বাইক নাই ছিল, আপনার বাইকটা ফুল আছে না, ও আইছিল আমার কাছে, ওর কাছ থেকে শুনলাম।
বাইকটা মানে ফুল সাইফুল আপনার কাছে গেছিল টগরের খোঁজ নিতে? বেকুব টাইপের ছেলে, আমি অনেকবার বলছি যে আপনি কিছু জানেন না, কিন্তু তবুও সে জোর করে গেছে। আপনি কিছু মনে করেন না?
হ হ, ওই আপনার বাইক না, এই দায়িত্বটা আমার দেয়া গেছে, আমার পোলা পান্ডা এই দায়িত্ব পালন করতেছে।
বুঝতে পারি নাই, কি বললেন আপনি?
না না, ওরা আপনার পোলার খোঁজ নিয়া আমার জানাইছে।
কি বলেন, টগরে পাওয়া গেছে?
না, আমার দলের পোলাপান বহুত কামের, ওরা একদম খুব সিরিয়াসলি কাম করে। ওরা আমার ইলেকশনে এখন জান পরান দিয়ে কাম করতেছে। আপনার যদি কোনো সমস্যা হয় খালি আমারে বলবেন, আমার কাছে আয় পড়বেন, সব আমি সমাধান করে দেবো।
জি জি, অবশ্যই আসবো। টগর কোথায় আছে, কেমন আছে, কোথায় পাওয়া গেছে ওরে?
হ হ হ, ও তো ওই বন্ধু বান্ধবের লিয়া পঞ্চগড় গেছে এবার এবার কেলা, আপনি জানেন না?
বদমাইশ ছেলে, মা বাপরে টেনশনে রেখে বন্ধু বান্ধব নিয়ে পঞ্চগড়ে গেছে বেড়াইতে। ফিরে আসুক, এইবার মায়ের ওর পিঠে চামড়া আমি তুলে ফেলবো।
আর রহিম সাহেব, ইয়াং পোলাপান তো একটু ঘুরবই, এই বয়সে না ঘুরলে কোন বয়সে ঘুরবো? আপনি চিন্তা করেন না, ওরা আয় পড়বো, কয়েকদিনের মধ্যে আয় পড়বো। ওরাই তো আমাকে ভবিষ্যৎ।
হ্যাঁ, সে কবে আসবে?
আয় পড়বো দুই তিন দিনের মধ্যে মনে হয় আয় পড়বো। আপনি ওর মারে একটু ওই বেশি চিন্তা চিন্তা করবার না করেন, কয়ে দিয়েন যে বিল্লাল সাহেব ওরে খোঁজার দায়িত্ব নিচ্ছে, আয় পড়বো ইনশাল্লাহ, আয় পড়বো।
ধন্যবাদ আপনারে। আমি জানি না কি করে আপনি টগরের খোঁজ বের করতে পারলেন। আমরা তো এত দূর গিয়ে কোনোভাবে টগরের খোঁজ করতে পারতাম না।
আরে আপনি খুঁজবেন কেলা, আমি আছি না, সারা বাংলাদেশে তো আমার নেটওয়ার্ক ফিট করে দেওয়া আছে, যেখানে যা লাগবো খালি সুইচ দুমো আয়া পড়বো। বুঝিনি তো, জনগণের সেবা করি, এই জনসংযোগ না থাকলে কি চলে?
জি ঠিক আছে, ধন্যবাদ আপনারে,
আচ্ছা শোনেন, ওই যেটা হয়েছিল ওই সামনে আমার নির্বাচন তো,
অনেক ধন্যবাদ।
রাইখা দিছে। আমি বালা কথা কয়ে বলেছিলাম, কেন দিছে জগা মানুষের উপকার করে যে এইটা বড় কথা।
এই হচ্ছে ঘটনা। সকালবেলা মেয়েদের ওরা সবাই উঠে দেখে যে তাদের ঘর চুরি হয়ে গেছে, মানে সকল মোবাইল নিয়ে গেছে, একটি মোবাইল ছাড়া। এই হচ্ছে অবস্থা।
এখন প্রশ্ন হচ্ছে চোরটা কে?
রাইট।
যেহেতু আপনি কাউকে কিছু না বলে বাড়ি থেকে বের হয়ে গেছেন, তাই সবাই সন্দেহ করতেছে আপনিই চুরি করেছেন।
ভাই, আমি কিভাবে ফোন চুরি করব? ওই দিন আপনারা দেখলেন না, আপনারা যখন কথা বলতেছেন তখন আমি ঘুমায় গেলাম।
আপনি যে ঘুমিয়ে পড়েছিলেন সেটা দেখেছি, আপনি চেয়ারের উপর ঘুমিয়ে পড়েছিলেন।
হ্যাঁ,
আমরা সবাই আপনাকে অনেক ডেকেছি, আপনি ঘুম থেকে ওঠেন নাই। তখন আমরাও যে যার মতো ঘুমিয়ে পড়েছি।
কিন্তু ভাই, আপনি আমগো কোনো কিছু না জানে কেন চলে গেলেন?
ভাই, ওই দিন রাতের বেলা আমার মামাতো ভাই আমার ফোন দিছে, ফোন দিয়ে বলে মামা খুব অসুস্থ, এখন আমি কি করব, আমার তো ওইখানে যাইতে হবে। আমি এসে দেখি আপনারা সবাই ঘুমাইতেছেন, তখন আমি কাউরে না পেয়ে একা একা চলে গেছি। তারপরে ওই দিন রাত এবং পরের দিন সারা দিন মামারে নিয়ে আমি ব্যস্ত।
তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যে আপনি মোবাইলগুলো চুরি করেননি, এই তো?
ভাই আমি তো বললামই আমি মামা বাসায় ছিলাম, এইদিকে কি হয়েছে আমি তার কিছুই জানি না।
দেখেছো, এই হলো নতুন বাংলার মানুষ, কত সহজেই তোমাকে চোর বানিয়ে দিল।
আপনি যে মিথ্যে বলতেছেন না তার প্রমাণ কি?
আমি তোমার ভেতরে ঢুকি, তারপরে তুমি সবগুলোকে থাপড়াও, তারপরে প্রমাণ হয়ে যাবে।
আপনি চুপ করেন তো,
হুম,
এই প্রমাণ টমাণ আমি জানি না, যা সত্য আমি তাই বলছি।
এইভাবে বললে তো হবে না ভাই, মেয়েদেরকে তো গিয়ে বুঝাইতে হবে যে সেই দিন রাত্রে আপনি এখানে ছিলেন না।
আমার মনে হয় না তারা এই কথা বিশ্বাস করবে। উল্টা মেয়েরা কি বলছে জানেন?
কি বলছে?
বলছে আমরা নাকি ফুলকে চুরি করার জন্য উস্কে দিছি।
আরে এটা বললে হবে নাকি? এই চুরির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
এইসব কথা বলে লাভ নেই। মেয়েরা তিন দিন টাইম দিয়েছে, থ্রি ডেজ, এর মধ্যে তাদের চুরি যাওয়া সকল কিছু তারা যদি বুঝে না পায় মামলা। এখন বুঝে দেখেন কি করবেন না করবেন।
তাহলে ফুল সাহেব আপনি কি করবেন এখন?
ভাই হাতে যেহেতু তিন দিন সময় আছে, চলেন সবাই মিলে আসল চোর রেজে ধরি।
হুম, তা আছে। তাহলে একটা কাজ করেন, আপনি দায়িত্বটা নেন, যেহেতু তিন দিন সময় আছে, এই তিন দিনের মধ্যে আপনি চোর ধরে দেন।
ভাই আমি কিভাবে?
ফুল ভাই, আপনার পায়ে পড়ি, আপনি দয়া করে এই মোবাইলগুলো আমাদেরকে উদ্ধার করে দেন। আপনাকে এখানে থাকতে দিয়ে আমি যে কি বিপদে পড়ছি ভাই আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি এখন আমাদেরকে প্লিজ বাঁচান, হাত জোর করে বলতেছে ভাই আমাদেরকে বাঁচান।
তুমি ওদেরকে বলো যে চোর খুঁজে দেব।
আমরা কিভাবে চোর?
এই এটা কেডা
ওস্তাদ?
আমার ঘরের ভিতরে কেমনে ঢুকলো? এই
ওস্তাদ এইটাই তো এই বলা,
কোন পোলা?
ওই যে আপনি তারা নিয়ে আইছেন,
আমি নিয়ম লিখিয়া ওই কোন সাহসে আমার বিছনা শুইছে? আরে কে ঢুকতে দিছে এই জায়গায়? হ্যাঁ,
আপনি তো আর আদর করে নিয়ে আইছেন, আবার কে ঢুকতে দিছে? কি কন এগুলা?
এটা ওই পোলা না? আরে আজকে আমি গলা টিপা মাইরে ফেলাবো।
ওস্তাদ ওরা মারাই যাবে না। এটা আপনি কি করতেছেন ওস্তাদ? আপনি কি মাথা নষ্ট হয়ে গেছে ওস্তাদ? হ্যাঁ, এই পোলা আপনারে বাঁচাইলো আর আপনি ওরে মাইরে ফেলাইতে চাইতেছেন, কাজটা কি ঠিক হইতেছে ওস্তাদ? হ্যাঁ,
ওই আমার বাঁচাইছে।
হ্যাঁ, ওই দিন বিকালে যে সরিয়া আসলো না দুজন, তারা আপনাকে মার্ডার করতে চাইছিল,
ওই আমার কেন বাঁচাইছে?
ওই তো আপনাকে বাঁচাইলো। আপনি তো আরে কলিজার ভাই বলে আদর করে বুকে টেনে নিছেন, ওরে জায়গা দিছেন, আর আপনি ওরে মারতাছেন। সি সি ওস্তাদ, কাজটা কি ঠিক হইতেছে? ওনা আপনার ভাই, আপনি ওরে কলিজার ভাই বানাইছেন।
আমার কলিজার ভাই।
হ্যাঁ,
ভাই ভাই আমি ভুলে মারছি তোমার ভাই। ভাই তুমি আমার বুকে আও ভাই, আমার বুকে আও ভাই, আমার বুকে আও ভাই, বুকে আও ভাই, তুমি আমার বুকে আও, আমার কলিজার ভাই, আমাকে মাফ করে দাও ভাই, আমি তোমার লেগে আমার জীবনটা ফেরত পেয়েছি ভাই।
ও বাঁচাছে দেখে আপনি বেঁচে আছেন। ওস্তাদ, ওস্তাদ,
ভাই ও ভাই।
ভাইজান, আপনি একটু লবণ পানি খান, আপনার মাথা হঠাৎ গরম হয়ে গেছে কেন?
বোন, আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে।
ওস্তাদ আপনি আসলে লবণ পানি খান একটু। আপনি কি সব খাই আইছেন?
আমি আমার বাইরে ভুল বুঝছি, আমার ভাই আমার জীবন বাঁচাইছে।
ভাইজান, আপনি একটু শান্ত হন, আপনার কোনো দোষ নাই, একটু ভুল হয়ে গেছে আর কি।
ওস্তাদ, আজকে কি আপনি বেশি খাই ফেলেছেন নাকি? হ্যাঁ,
এই আমি বেশি খাবো না, তুই বেশি খাবি। আজকে আমার একটা খুশির দিন, কতদিন পর আমার ওস্তাদ আর আমার জিন ভাইয়ের লগে দেওয়া হয়েছে, আমার মনটাই তো ভালো হয়ে গেছে। তারা একটা বিপদে পড়া আমার কাছে সাহায্য চাইছে, আমার জীবনটা ধন্য হয়ে গেছে ভাই।
কি কোন ওস্তাদ, জিন ভাইকে হাঁটে নাকি? আর জিন ভাইকে এগুলা খায়?
আরে বলত, জিনের কি পাও আছে? জিন চলে উইরা উইরা।
ওস্তাদ, আজকে আপনি একাই খাইলেন, হ্যাঁ আমাদের জন্য নিয়ে আইলেন না, আমরা একটু খাইতাম।
তোরাও খাবি? চল এখন চল, আবার কিনে আনবো। ভাই তুমিও খাইবা?
কি কি খাউন ভাই?
মেয়েটা আমাকে খুবই ভালোবাসে।
হুম, তা তো বাসেই, কিন্তু আপনার নাতি তার একটু বেশি জ্বালায়।
কি করেছে?
সে তো কালকে বাড়ির সামনে আস্তানা গাড়ছে, আর সারা রাত বোধ ধইরা ওই আস্তানাই ছিল। আচ্ছা কন্ত দাদা ভাই, একটা জোয়ান পোলা যদি এরকম বাসার সামনে বসে থাকে তাহলে কি রাতে ঘুম আসে? আমরা তো কালকে দুটো মাইয়া ঘুমাইতেই পারি নাই।
ছি ছি ছি, এটা তো খুবই অন্যায়।
এখন এত বড় একটা ঘটনা আমি যে কেমনে সামাল দিমু বুঝতেছি না। রূপা লাগে কথা কমু?
রূপা কি আর জমিদার বাবুরে বুঝাইতে পারবো? পারবো না। ওই মাইয়ারে কোনো একটা অপবাদ দিয়া এই গ্রাম থেকে খেদাইতে হইব।